আসসালামু আলাইকুম। আজ যারা ট্রাম্পকে গালি দিচ্ছে তারা আসলে অন্ধ, তাদের চোখ আছে কিন্তু দেখার ক্ষমতা নেই। ভেনিজুয়েলার বর্তমান প্রেসিডেন্টের নাম নিকোলাস মাদুরো। এই লোক কোনো সাধারণ রাজনৈতিক নেতা না, এ একজন রাষ্ট্রের ভিতরে বসে সিন্ডিকেট চালানো মানুষ। এখন সত্যটা শোনেন, যেটা কেউ বলতে চায় না। কোকেন মূলত তৈরি হয় কলম্বিয়া, পেরু আর বলিভিয়ায়, কিন্তু এই মাদক বিশ্ববাজারে পৌঁছানোর সবচেয়ে বড় রুট হলো ভেনিজুয়েলা। ভেনিজুয়েলা আজ একটা ড্রাগ ট্রানজিট স্টেট। এই কাজ এমনি এমনি হয় না, রাষ্ট্রের উপর থেকে নিচ পর্যন্ত রাজনীতি, সেনাবাহিনী, কার্টেল সব জড়িত। তাই যারা বলে ভেনিজুয়েলার তেল আছে তাই ট্রাম্প হামলা করেছে, এ কথা বলা মানে নিজের অজ্ঞতা প্রকাশ করা। ট্রাম্প যা বলছে সেটা তেলের জন্য না, এই ড্রাগ টেরোরিজম বন্ধ করার কথা। এটা আমেরিকার যুব সমাজ বাঁচানোর কথা, এটা সারা পৃথিবীর ভবিষ্যৎ বাঁচানোর কথা। আমেরিকায় যে স্কুলে গুলি, রাস্তায় উন্মাদ হামলা, হাজার হাজার আত্মহত্যা, মানসিক রোগে ভরা হাসপাতাল, এসবকে আকাশ থেকে পড়েছে? না, এসবের পিছনে আছে ড্রাগে নষ্ট হওয়া মস্তিষ্ক। এক গ্রাম কোকেন একটা পরিবার ধ্বংস করে, আর টনের পর টন কোকেন একটা দেশকে উন্মাদ করে দেয়। ট্রাম্প যখন বলে স্টপ ড্রাগ স্টেট, তখন সে তখন রাজনীতি করছে না, সে সার্জারি করতে চাইছে। বাইরের মানুষ শুধু চিৎকার করে শুনে, ভেতরের অপারেশন কেউ বোঝে না। এ কারণে সবাই ট্রাম্পকে গালি দিচ্ছে আর বুঝতে পারছে না সে আসলে আমেরিকান জনগণকে বাঁচানোর কথাই বলছে। আজ আমি এই ভেতরের কথাটা প্রকাশ করলাম। যারা বুঝবে তারা চুপ থাকবে, আর যারা বুঝবে না তারা আগের মতোই চিৎকার করবে। কারণ সত্য সবসময় আক্রমণাত্মক হয়।